মুসলমান ভাইরা, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর সাহাবী যুদ্ধের ময়দান থেকে যখন তিনি মদিনার দিকে রওনা হলেন, মদিনার দিকে যখন রওনা হলেন, পথ চলতে চলতে রাত হয়ে গেল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এখন কোথায় থাকা যায়? কিন্তু খ্রিস্টানের সঙ্গে পরামর্শ করল, ও খ্রিস্টান ভাই, আমার একটি কাফেলা দল আছে, আজ রাত্রে আমরা কোথায় থাকব? মনে মনে চিন্তা করলো খ্রিস্টান, আমি মুসলমানদের একটা সুযোগ পাইছি। এ ভাই, মুসলমানদের শত্রু খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা কখনো মুসলমানদের বন্ধু হয় না। ভারত আমাদের যতই পেঁয়াজ দেখ, যতই রসুন দেয়, যতই গরু দেয়, মুসলমানদের কখনো বন্ধু হতে পারে না। স্বার্থ নাই, ভারত পাশে থাকবে না। এ দুনিয়া মুসলমান, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর সাহাবী, তিনি বললেন, খ্রিস্টান ভাই, কোথায় থাকবো? খ্রিস্টান মনে মনে চিন্তা করলো, আমার দিকে তাকান, লক্ষ্য করে তাকান, আমার দিকে তাকান, ঘটনা শুনে যান। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস যখন এই কথা বলল, খ্রিস্টান সঙ্গে সঙ্গে বলল, যাও, সামনে একটি সুন্দর একটি বাগিচা আছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগানে যখন গেলেন, রাত হয়ে গেল। ডান দিক হইতে বাঘের আওয়াজ, বাম দিক হইতে বাঘের আওয়াজ, সামনে বাঘের আওয়াজ, পিছনে বাঘের আওয়াজ। সমস্ত সাহাবীরা পেরেশান হয়ে গেলেন। না না, খ্রিস্টানরা আমাদের বাঘের খাদ্য বানাইছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি পেরেশান পেরেশান, তিনি চিন্তা করলেন, হায় রে হায়, এত টেনশন, এত টেনশন, এক কথায় দুই কথায় হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস এখানে পৌঁছে গেল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর সাহাবী, সাহাবীদেরকে বললেন, তোমরা সুন্দর একটি মঞ্চ তৈরি করো। সাহাবীরা চিন্তা করলেন, মনে হয় আমাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। সুন্দর একটি মঞ্চ তৈরি করা হয়ে গেল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহ তাআলা প্রশংসা করলেন, নবীর উপর দুরূদ শরীফ পড়লেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, তিনি এই কথা বললেন, ইয়া সিবা আল গাবা, হে বনের বাঘ। দেখেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বনের বাঘকে বলতেছেন, ইয়া সিবা আল গাবা, হে বনের বাঘ, নাহনু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর সাহাবীর দল। না না না, ফাইন্না নাজিলুনা ফিহা, আজ আমরা এই বাগিচায় অবতরণ করেছি, আজ বাগিচায় আমরা থাকব, তোমরা বাইর হয়ে যাও। উখরুজু মিন হাদিহিল গাবা, হে বনের বাঘ, তোমরা জঙ্গল হইতে বাইর হয়ে যাও, কেননা তোমরা যদি বাহির না হয়ে যাও, এরপরে যদি তোমরা তোমাদেরকে জঙ্গলে পায়, ফাইন্না ওয়াজাদনা বা'দু কাতালনা, এরপরে যদি তোমাদের জঙ্গলে পায় তাহলে আমি তোমাদেরকে হত্যা করে ফেলাইব। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর সাহাবী এই ঘোষণা যখন দিলেন, সাহাবীরা দেখে বাঘ তার সন্তানকে বুকে লইয়া জঙ্গল হইতে বাহির হয়ে যায়, বানর তার সন্তানকে বুকে লইয়া জঙ্গল হইতে বাহির হয়ে যায়, ভাল্লুক তার সন্তানকে বুকে লইয়া জঙ্গল হইতে বাহির হয়ে যায়। মজা একটি ঘটনা, ওই কাফেলার মধ্যে একজন সাহাবীর নাম ছিল সাফিনা। একজন সাফিনা, একজন সাহাবীর নাম ছিল। এই দুনিয়া মুসলমান, সাফিনা অর্থ জাহাজ। আল্লাহ নবী বলেন, জাহাজ চলে পানি দিয়া, আমার সাফিনা চলে জমিন দিয়া। এই দুনিয়া মুসলমান আমার বাবাজি যুবক ভাইরা, সাফিনা অনেক মোটা ছিলেন, অনেক লম্বা ছিলেন। যখন সফরে যাইতেন সাফিনা সাথী ভাইদের বোঝা বহন করতেন। সাফিনা আস্তে আস্তে যাইতেছে, বোঝা নিয়ে যাইতেছে। সাফিনার সামনে নেকড়ে বাঘ উপস্থিত হয়ে গেল। আদরাকা হুজিবু, নেকড়ে বাঘ যখন উপস্থিত হয়ে গেল, সাফিনা মনে মনে চিন্তা করলেন, হায় রে হায়, আজ আমি বাঘের হাত থেকে আমার কোনো রেহাই নাই। সঙ্গে সঙ্গে সাফিনা বাঘকে উদ্দেশ্য করে বলল, আইহা জিবু, হে বনের বাঘ, তুমি কি আমাকে চেনো? না, তুমি আমাকে চেনো না, আমি একজন নবীর সাহাবী সাফিনা। না না না, ইন্নী মিন আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মাদের একজন সৈনিক, দ্বীনের নবীর একজন সৈনিক। এ বন্ধুরে আমার, যখন সাফিনা এই কথা বলার সঙ্গে সঙ্গে সাফিনার দিকে বাঘের মুখটা ছিল, মুখটা ফিরাইয়া নেজাটা জমিনে লাগাইয়া একবার ডাইন দিকে একবার বাম দিকে সাফিনাকে বোঝায়, সাফিনা তোমার কোনো ভয় নাই। আল্লাহু আকবার। এ সাফিনা তোমার কোনো ভয় নাই, ভয় নাই। সাফিনা তুমি কোনো টেনশন করো না, তোমার সাথী ভাইরা যেখানে আমি বাঘ তোমাকে সেই পথ দেখাইয়া দেখাইয়া তোমার সাথী ভাইদের নিকটে আমি নিয়ে যাব। এ দুনিয়া মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলিয়াছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবীদের মতন ঈমান আনো। আর সাহাবীদের কথা শুনিয়া জঙ্গলে বাঘ চলে যায়, সাহাবীদের কথা শুনিয়া জঙ্গলে বাঘ তাকে পথ দেখায়। আমিও নবীর উম্মত, আমি আল্লাহ গোলাম, কিন্তু আমার কথায় আপনার কথায় এলাকা কুকুরও সরে যায় না।